Good morning friends, welcome back to my channel. তো হাসি খুশি মুখটা তোমরা দেখতেই পাচ্ছ সকাল সকাল, কারণ এখন বাজে মোটামুটি দশটা সাড়ে দশটা। তো যাই হোক, আমি এখন ভিডিওটা শুরু করলাম আর তোমরা দেখতে থাকো। এখন বানাবো চা। তো এই দেখো চা বানাচ্ছি আমি। তো গড় গড় করে চা বানাচ্ছি, এইদিকে যাচ্ছে সাগাই, কারণ ওই যে আমাদের পার্টির আর কি, তাই জানো ওইটা দেখতেই পারো সবসময়। তো ওরা যে বন্দনা সন্ধান সবাই মিলে আছে। তো এই যে দেখো আমি ভাবলাম চলো আর না খাইয়ে আছি গো আমি, তো এই যে চাটা খেয়ে নিব। তো ওই যে ওদেরকে শেয়ার করছি, কারণ ও দাদুভাইটা না হাঁটছে জানো, কো বাবারে তুই কি ভিডিওটাও করে নেস আমার। হ্যাঁ আমি কি এই যে, আর ওই দিদিভাই আনছে কি পান, চলো দেখে নাও।
তাহলে মেলা দিনের কথা হবে
তারপর দাদুভাই চলে গেল, আর আমি এদিকে এখন ভাত বসিয়ে দিচ্ছি। তো কি কি সবজি তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই যে অনেক দিন পরে আমি তোমাদের সাথে আমি শেয়ার করছি খাওয়া দাওয়া। এই যে দেখো সবজি এটা বানাবো, আর এদিকে আমি ভাত বসিয়ে দিচ্ছি কুকারে। খুব খিদে লেগেছে জানো, এখন প্রায় কটা বাজে গো ভগবান, দুইটা দশ মিনিট চা খেয়ে নিয়েছিলাম। তো দেখো আমার কথাবার্তা তো শুনেই বুঝতেই পারছো আমার খাওয়া দাওয়া একদম মানে কি বলবো। আর দাদু ভাই বলতেছি কি রে খাস নাই নাকি, পেটে পিঠে একদম জোড়া লাগে গেছে। আমাকে হ্যাঁ খাই নাই এখনো, তোমার জন্য তো আসি। তো জানো আমি একটা মানুষ আসলে না ওর সঙ্গে বসেই থাকি, এরকম যে চটফট করে করবো, কোনো মানুষ বসে থেকে আজ কেমনে কাজ করি বলো, কাজ করতে ইচ্ছা করে না আর ভালো লাগে না। একটা মানুষে বসে থাকলে আমি যদি কাজ করি কিরকম দেখা যায় বলো, নিজেকে তো ভালো লাগে না তাই না? তার জন্য চলো খেয়ে দিয়ে এখন আমি ঘুরতে বেরোচ্ছি জানো। আর এই যে বাটে থালায় কি গ্লাসটাতে করে দিছিল দুধ, কারণ চা বানাতে এই দিদি ভাই বাড়ি থেকে নিয়ে গেছিলাম। আর এই বাটিতে ওই দিদি ভাই না কালকে বেটির বাড়িতে গেছিলো, আসছে আর কি, তো নিমকি ভুজিয়া বুন্দিয়া দিছিল আর কি। তো চলো এখন যাই ঋষিদের বাড়িতে। ওই যে ঋষি কই, এই যে ঋষি, নে তোমার বাটি আর গ্লাস নে। কার এটা? আমার ঠাকুমা? আমার ঠাকুমা না? আমার ঠাকুমা না?
এই তুই আসি।
তো চলো তাহলে ঘুরি, ওকে। তারপরে আসলাম এই রাস্তায়, এই যে দেখো বাইরে নাই বুলবুলি এসেছে, বাবা দেখছো কত স্ট্যান্ডার্ড লাগছে আমাদের এখানে, গ্রামের হতে পারে কিন্তু স্ট্যান্ডার্ড আছে প্রচুর।
চিপস খাচ্ছি। গ্রামের আমাদের কাউকে বলবে নাকি আমরা গ্রামের?
হ্যাঁ তো বন্ধুরা রাত হয়ে গেছে আর মনটা না খুব খারাপ জানো, কান্নাই করলাম এতক্ষণ। তোমাদের সামনে আসলে হয়তো একটু হাসি আসে, জানি না কেন, তোমাদের সাথে কি আমার স্মৃতি আছে ভরে জানি না। তো যে দেখো যার কথা মনে পড়লো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। হ্যাঁ ওর মানে ওর আমি জীবনে আমি জীবনে ভুলতে পারবো না। আমার দেখো কতগুলো আমি জেরক্স মানে সরি কি করে রেখে দিছি, মানে জেরক্সের মতো করে রাখছি আর কি, এরকমটাই হয়েছে আমার জীবনে। দেখো যখন আমি কাগজ জেরক্স করতে যাই না, তখন আমি মানে ভাস্তাটাকে বলি, বাবু আমার তো আমার কাকার জন্য আমি মেলাগুলো আমাকে জেরক্স করে দাও না প্লিজ, আমার খালি দেখতে ইচ্ছা করে। তার জন্য দেখো আমার কত টাকা গেলে ঠিক আছে কাকি তোমাকে আমি একসঙ্গে একদম তিনটা জেরক্স করে দেবো। হ্যাঁ, তো দেখো আমাকে একদম তিনটা লগালগ করে দিয়ে দিছে। আমি তো এটা কি জানো আমি বিছানার মধ্যে রেখে দিই, খুব ভালো লাগে আমার, জানি না কেন। ও ও আমাকে ভুলতে ভুলে থাকতে পারে কিন্তু আমি থাকতে পারি না। আর দেখো ও কি কাণ্ড কীর্তি করেছে, এর ফটোর উপরে ফটো, ফটোর উপরে ফটো, ফটোর বলছিলে কি কাকি তোমার ফটো লাগিয়ে দিই। হ্যাঁ আমি কই না না ওরকম করিও না, তুমি একটাই ওরটাই দিয়ে দাও খালি, আমি তো আসি তাই না। ওই যে দেখো এটাও করে দিয়েছি, মানে যতটা করেছি আর কি আমি সবটা নিয়ে এসেছি। এই যে দেখো দেখো সবটাই নিয়ে এসেছি, কোনোটা রাখিনি আর কি ওর কাছে। কয়েক কাকি এগুলো ফেলাই দাও, আমি কই না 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 এটা আমার স্মৃতি, আমার বুকে ধরে রাখবো এগুলা। জানি না কেন ওর কথা আমি মানে কি জানো, আমার এটা হলো প্রথম প্রেম, কারণ আমি ভুলতে পারি না জীবনও, কারণ ভুলতে পারবো না আমি, যতটাই যতটাই করুক ও ভুলে থাকুক আমি কি করি না, কারণ তো উনি হলো আমার জীবন তাই না। তো আমি জীবনে রেখে দিছি, আমাকে কাঁদাক আমি কাঁদবো, তবু ওর ওর আশায় থাকবো চিরটা কাল। আমার কতজনে কত কথাই না বলে তাই না, কিন্তু আমি কাউকে মন দিই না। আমি আজকেও একজনকে এত বকা দিছি, এক মানে ফালতু কথা বলছিল, তো আমি বলছিলাম তুই একজন ফালতু, তুই আমার সঙ্গে কথা বলিস না, ফোন করিস না, এরকম বলে পর্যন্ত দিয়ে দিছি জানো। তো সকাল সকাল থেকেই আমার কোনো মনটাও আজকে খারাপ। তাই দেখো অনেকগুলা ফটো আজকে জেরক্স করে নিয়ে এসেছি, পাগল মন আমার জানো। এই যে দেখো নিয়ে বসে পড়েছি আমি, কারণ ওর জন্য কি আমি পাগল হয়েছি? হ্যাঁ সেটাই কথা, কারণ নারীর জীবনে প্রথম স্বামী থাকে একমাত্র, বলো, কারণ ওর সঙ্গে তো আবার বিয়ে হয়েছে তাই না, বিয়ে হয়েছে। কাদা আসে আরো। কারণ নারীর জীবনে একটাই আসে, দুইটা তিনটে আসে না, একটাই আসে নারীর জীবনে। কারণ নারীর মতো নারী হতে লাগবে, তার জন্য জানি না ও তো আরেকজনকে প্রেম করে, করুক না, প্রেম করতে দিয়েছি করুক না, তো আমি তো আর করি না তাই না, আমি তো আর করি না। মানুষের যতটাই না বলুক আমাকে, আমি একাই আছি তো, আমার স্বামী বিদেশ থাকে তাই না, মানুষে হয় বলতে পারে যে স্বামী ছাড়া এতদিন কেমনে থাকে, কিন্তু সেটা আমি জানি তাই না, সেটা আমি জানি, মানুষই কি জানে, মানুষ তো আর কিচ্ছু জানে না।
একদিন আমার স্বামীও আমার কাছেও বলেছে যে তুমি আমাকে ছেড়ে ছেড়ে যাবে না, যে সেটা আমি ভালো করেই জানি, কারণ তুমি আমাকে অনেকটাই ভালোবাসো, এরকমটা পর্যন্ত বলেছে স্বামী আমাকে। মানুষের ওর ঠাকুমা পর্যন্ত আমাকে কয়, কে রে তোর ভাত, তোর স্বামী না তোকে বলেছে, আমাদেরকে বলেছে যে আমি নাকি লক্ষ্মী ঠাকুর নিয়েছি। হ্যাঁ, আমার স্বামী সত্যি কথা এটাই বলেছে যে আমি লক্ষ্মী ঠাকুর আমার ঘরে নিয়ে এসেছি, এরকম পর্যন্ত বলেছি। সে কিন্তু এরকম করে আসে থাক, কারণ স্মৃতিগুলো তো আছে, তাই না? ও কি করে করুক, কিন্তু আমার বুকের ভরে আমি স্মৃতিগুলো কিন্তু চিরকাল রেখেই যাব। ভাবিও না যে আমার স্বামী আমাকে ছেড়ে গেলে যে আমি বিয়ে হব, কোনো দিনও না, আমি কখনো হবে না, কখনো না। আমি এরকম করেই থাকবো। আমার বাচ্চা আছে, আমার মেয়ে আছে, তো আমি মেয়েকে নিয়ে চিরকাল থাকবো। তোমরা দেখে নিও। আর যদি ভগবানের, আমি কথা দিলাম তোমাদের কাছে, কিন্তু ভগবানে কি করে জানি না, আমি সেটি আর কি, ভগবানের যে কতদূর নিয়ে যাবে সেটা আমি কখনো ভাবতে পারি না, ভাবিও না। কিন্তু আমার কথা হলো এটি, আমি থাকতে যাতে পারি এইভাবেই, যাতে এইভাবেই যাতে আমি দিন কাটাতে পারি। ঠিক আছে, ওকে বন্ধুরা, আমার এরকমটাই জীবন, জানো, এরকমটাই জীবন। তোমাদেরকে আর কি বলবো, নারীরাই একমাত্র বুঝে, তাই না? রাখতে চাইলে কিন্তু রাখতে পারি না আমি। যাই হোক, টাটা, গুড নাইট।